দ্বাদশ শ্রেণী semester3 এর একটি অসাধারণ কবিতা আজকে আমরা পড়ব, যার নাম হচ্ছে ধর্ম। এই কবিতাটি এর আগে অন্ধকার লেখাগুচ্ছ নামে পরিচিত ছিল, কিন্তু খুব রিসেন্টলি এই কবিতাটির নাম পরিবর্তন করা হয়েছে এবং কবিতাটির নাম করা হয়েছে ধর্ম। তোমাদের যে বই তোমরা স্কুলে এখন পেয়েছো সেই বইয়ে ধর্ম হিসেবেই কবিতাটি লেখা রয়েছে। কবিতাটি অসাধারণ একটি কবিতা। কবিতায় যাওয়ার আগে আমরা কবি পরিচিতি সম্পর্কে একটু পড়ে নিই, কারণ কবি সম্পর্কে জানা কবিতার মতোই খুবই জরুরি। কবি সম্পর্কে যদি আমরা বলি তাহলে ধর্ম কবিতার কবি হচ্ছেন srijato বন্দ্যোপাধ্যায়। srijato বন্দ্যোপাধ্যায়। কবি srijato 1975 সালের 21শে ডিসেম্বর কলকাতায় জন্মগ্রহণ করেন। তার কবিতা মূলত সাধারণ মানুষের জীবনের কথাই বলে। 2004 সালে উড়ন্ত সব জোকার কবিতার বইয়ের জন্য তিনি আনন্দ পুরস্কার পান এবং কৃত্তিবাস পুরস্কারও তিনি পেয়েছেন। তার উল্লেখযোগ্য কিছু কাব্যগ্রন্থ যেমন বর্ষামঙ্গল, কিছু কবিতা, কর্কট ক্রান্তির দেশ, অন্ধকার লেখাগুচ্ছ, লিমেরিক, এই ধরনের বিভিন্ন কাব্যগ্রন্থ তিনি রচনা করেছেন। আমাদের ধর্ম কবিতাটির যদি প্রেক্ষাপট আমরা জানি, ধর্ম কবিতার প্রেক্ষাপট হিসেবে বলা যায় 2015 সাল, বাংলাদেশ, ঢাকা মেডিকেল কলেজে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন এক ব্যক্তি, নাম অভিজিৎ রায়। তিনি ছিলেন একজন প্রবাসী লেখক, বাংলাদেশে তার বাড়ি ছিল। তিনি তার সমমনস্ক কয়েকজনকে মুক্তমনা নামে লেখালেখির একটি ওয়েবসাইট প্রতিষ্ঠা করেছিলেন। এই কয়েকজনকে নিয়ে, সমমনস্ক কয়েকজনকে নিয়ে তিনি এই ওয়েবসাইটটি প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে তিনি কি করতেন, তিনি বিভিন্ন বিজ্ঞান, ধর্ম, নাস্তিকতাবাদ বিভিন্ন বিষয় নিয়ে লেখালেখি করতেন। এই যে স্রোতের প্রতিকূলে এই লেখালেখি মৌলবাদীদের একেবারেই পছন্দ হয়নি। প্রাণঘাতী আক্রমণ করা হয় তার উপরে। হাসপাতালের বিছানায় দীর্ঘ লড়াইয়ের পর চলে যেতে হয় অভিজিৎকে। আর এই ঘটনাটি আমাদের কবি srijato বন্দ্যোপাধ্যায়ের মনকে নাড়া দিয়ে যায়, তার মনে গভীর প্রভাব ফেলে। তিনি হতাশাগ্রস্ত হয়ে পড়েন এবং 2015 সালে তিনি অন্ধকার লেখাগুচ্ছ শিরোনামে প্রায় 43টি কবিতা একটি সিরিজ হিসেবে ফেসবুকে প্রকাশ শুরু করেন।
আমাদের যে পাঠ্য কবিতা ধর্ম, এই কবিতাটি অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থেরই 14 সংখ্যক কবিতা। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে ধর্ম কবিতার উৎস, তাহলে আমরা বলবো আমাদের পাঠ্য ধর্ম কবিতাটি অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের 14 সংখ্যক কবিতা। আচ্ছা, আরেকটি জিনিস আমাদের জেনে রাখা ভালো, কবিতাটির একটি গঠনগত বৈশিষ্ট্য রয়েছে। তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো তাহলে দেখবে যে কবিতাটিতে মোট 14টি লাইন বা পংক্তি রয়েছে। 14 লাইনের যে কবিতাগুলি হয় তাদের আমরা বলি চতুর্দশপদী কবিতা বা সনেট। তাহলে আমাদের যে পাঠ্য কবিতা, আমরা যে কবিতাটি এখন পড়তে চলেছি সেটি একটি সনেট। এবারে আমরা মূল কবিতায় চলে আসি। অসাধারণ একটি কবিতা। কবিতার শুরু হচ্ছে একজনের নাম দিয়ে। কি বলছেন? আব্দুল করিম খাঁয়ের ধর্ম ছিল গান। আব্দুল করিম খাঁ কে ছিলেন? আব্দুল করিম খাঁ ছিলেন একজন ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। তিনি তার গানের মাধ্যমে মানুষের হৃদয় হরণ করেছিলেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান এই সমস্ত ধর্মের দ্বারা তার পরিচিতি ছিল না। তার পরিচিতি কিসে ছিল? তার পরিচিতি ছিল শুধুমাত্র গানে। তার ধর্ম ছিল শুধুমাত্র গান। তার গান দিয়েই আমরা ওনাকে চিনি। আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরানো। আইনস্টাইনের ধর্ম কি? দিগন্ত পেরোনো। একইভাবে কবি বলছেন আইনস্টাইনের ধর্ম ছিল বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কারের মাধ্যমে দুঃসাধ্য সব বাধা পার করা। একসময় যা ছিল মানুষের অসাধ্য, ভাবনারও অতীত। আইনস্টাইন ছিলেন একজন নোবেলজয়ী পদার্থবিজ্ঞানী। তিনি বিশ্ববিখ্যাত ছিলেন আপেক্ষিকতার তত্ত্ব এবং ভরশক্তির সমতুল্যতার সূত্র আবিষ্কারের জন্য। বিজ্ঞানের শাখায় ভর করে তিনি দিক দিগন্তকে জয় করেছিলেন এবং এটাই ছিল তার ধর্ম। তারপরে বলছেন কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। কে ছিলেন এই কবির? কবির ছিলেন একজন সন্ত সাধক। এই সন্ত সাধক কবিরের জীবনের লক্ষ্য ছিল সত্যের পথ চলা। হিন্দু মুসলিম সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে তিনি মানুষকে ভালোবাসার কথা বলেছেন। তিনি কখনো সত্যের পথ ছাড়েননি। মানুষকে ভালোবাসাই ছিল তার জীবনের মূল ধর্ম। আবার বলছেন বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। হ্যাঁ, বাতাসেরও ধর্ম রয়েছে। বাতাসের ধর্ম কি? বাতাসের ধর্ম হলো শুধু বয়ে চলা। বাতাস কোনো বাঁধা ধরা গণ্ডি বা সীমানায় আবদ্ধ না থেকে সর্বত্র ছড়িয়ে পড়তে চায়। থেমে যাওয়া বাতাসের চরিত্রে নেই। ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা। ভ্যান গগ ছিলেন নেদারল্যান্ডের একজন বিখ্যাত চিত্রশিল্পী।
চিত্রকলায় ছিল তার ভালোবাসা। সর্বদা নিত্য নতুন চিত্র সৃষ্টিতে বিভোর হয়ে রইতেন। নতুন নতুন চিত্র অঙ্কন করে মানুষকে মুগ্ধ করাই ছিল তার জীবনের মূল ধর্ম। চিত্রকলার প্রতি তার এই উন্মাদনা, এই পাগলামি ছিল তার মূল ধর্ম। গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। গার্সিয়া লোরকা ইনি ছিলেন একজন প্রতিবাদী কবি। গার্সিয়া লোরকা স্পেনের একজন বিপ্লবী কবি ছিলেন। তিনি লিখতেন প্রতিবাদের কবিতা, বেঁচে থাকার কবিতা, ভালোবাসার কবিতা। কবিতার মাধ্যমে সমাজের মানুষকে নতুন আশার আলো দেখানোই ছিল লোরকার ধর্ম। আবার লেনিনের ধর্ম ছিল নূতন পতাকা। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। রুশ বিপ্লবের প্রাণ প্রতীক ভ্লাদিমির লেনিন ছিলেন শ্রমজীবী মানুষের প্রতিনিধি। সমস্ত শ্রমজীবী মানুষদের এক হওয়ার ডাক দিয়েছিলেন তিনি। সমস্ত ভেদাভেদের ঊর্ধ্বে গিয়ে মানুষকে তিনি নতুন স্বপ্ন দেখাতে চেয়েছিলেন, দিতে চেয়েছিলেন নতুন দিনের বাড়ি, নতুন দিনের বাণী, ওড়াতে চেয়েছিলেন নতুন দিনের পতাকা। তাই কবি বলছেন লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। আবার আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। এবারে কবি বলছেন আগুনের ধর্ম ভস্মের চরিত। আগুন কেবল পোড়াতেই জানে। যুগের পর যুগ ধরে আগুন তার ধর্মে স্থির, আবহমান কাল তার কোনো পরিবর্তন হয় না। আগুন তার শিখা দিয়ে যা কিছু জীর্ণ, যা কিছু জরা, যা কলুষিত তা পুড়িয়ে ফেলে এগিয়ে যায় নিমেষেই। আচ্ছা, এই যে দুই স্তবক আমরা পড়েছি, এই দুই স্তবক ধরে কবি শুধু ব্যাখ্যা করেছেন কি? এই দুই স্তবক ধরে কবি ব্যাখ্যা করলেন যে ধর্ম আকাশ থেকে পড়া কোনো বস্তু নয়, প্রত্যেকটি মানুষের পরিচয় তার কর্ম দিয়ে। কর্মই হলো প্রকৃত ধর্ম। যেমন আব্দুল করিম খাঁয়ের ধর্ম গান, আইনস্টাইনের ধর্ম বিজ্ঞান সাধনা, কবিরের ধর্ম সত্য পথে চলা, ভ্যানগগের ধর্ম ছবি আঁকার উন্মাদনা, গার্সিয়া লোরকার ধর্ম প্রতিবাদী কবিতা এবং লেনিনের ধর্ম নতুন পতাকা বা লেনিনের ধর্ম হলো বিপ্লব। প্রত্যেকের পরিচয় তাদের কর্ম দিয়ে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন এই সমস্ত ধর্মে এনারা পরিচিত নন। তাদের প্রত্যেকের ধর্ম, তাদের প্রত্যেকের পরিচয় ছিল তাদের এই কর্ম বা তাদের এই কাজ।
এরপরেই কবি কঠিন এক প্রশ্ন ছুড়ে দিয়েছেন আমাদের দিকে। কি বলছেন কবি? কবি বলছেন, এত এত ধর্ম, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরো জায়গা করে দেয়, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তোমার ধর্মের পথে কেন অপব্যয়? কবি বলছেন, এত এত ধর্ম সবাই তো পৃথিবীতে রয়েছে, কবিতায় পড়া এতগুলো মানুষ, এই আব্দুল করিম খাঁ, ভ্যান গগ, আইনস্টাইন, কবির, এরা সকলেই তো একই গ্রহে রয়েছে, একই গ্রহের নিবাসী। সকলে তারা একে অপরকে জায়গা করে দিয়েছেন। এমনকি প্রাকৃতিক শক্তি বাতাস এবং আগুনও একই গ্রহে অবস্থান করছে। ধর্মের মূল কথাই তো হলো সহাবস্থান। তবে কেন তোমাকে অন্য পথ ভাবাচ্ছে? কেন তুমি ধর্মের নামে মানুষের মানুষের বিভেদ সৃষ্টি করছো? ধর্মকে রক্ষার আড়ালে মানুষের রক্ত ঝরাচ্ছ? কেন তোমার ধর্মের পথ এত হিংসা, বর্বরতা, অসামাজিকতায় ভরা? শেষ দুটি লাইনে কবি আমাদের সতর্ক করেছেন। কি বলছেন? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয়, প্রাতিষ্ঠানিকতা। কবি বলছেন যে যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, কবি কিন্তু কবিতার শেষে আমাদের একটি বার্তা দিতে চেয়েছেন। সেই বার্তাটা কি? সেই বার্তাটি হলো, প্রকৃত ধর্ম বিশ্বাস করে ত্যাগে, বিশ্বাস করে মানুষের কল্যাণে। প্রকৃত ধর্ম কোনোদিন দখলের কথা বলে না। প্রকৃত ধর্ম কোনোদিন মানুষের সঙ্গে মানুষের বিভেদ সৃষ্টি করে না। মনে রেখো, যে ধর্মগুরুরা তোমাকে নির্দেশ দিয়েছে মানবতার বিরুদ্ধে রুখে দাঁড়াতে, ধর্মের নামে মানুষের ওপর অত্যাচার করতে, অন্যের ধর্মকে ভেঙে দিয়ে গুড়িয়ে দিয়ে নিজের ধর্মকে রক্ষা করতে, সে ধর্ম কোনো ধর্মই নয়। ধ্বংসের মানসিকতা কোনোদিন কোনো ধর্ম হতে পারে না। এই হিংস্র মানসিকতা, ধর্মের নামে এই দখলদারিতা হলো প্রাতিষ্ঠানিকতা। প্রাতিষ্ঠানিক ধর্ম তাই কোনো কোনো মানুষের প্রকৃত ধর্ম হতে পারে না। অসাধারণ একটি কবিতা এবং সময়ের উপযোগী, এই মুহূর্তে খুব উপযোগী একটি কবিতা। এখান থেকে বিভিন্ন ধরনের এমসিকিউ প্রশ্ন হতে পারে, যেগুলি নিয়ে আমরা পরবর্তী একটি ক্লাসে আলোচনা করব। আশা করি কবিতাটি খুব সহজভাবে তোমাদের বোঝানো হয়েছে। যদি তোমাদের কোনো রকম প্রশ্ন থাকে কমেন্ট বক্সে প্রশ্ন করো, আমি তার উত্তর দেব। আজকের মতো চলি, ধন্যবাদ।